মিষ্টি দিন এখন দিছ?
হাই সবাইকে, তো আমার পিকুলস লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। তো এখানে দেখো আমি দুপুর থেকে ব্লগটা স্টার্ট করেছি, এখন হচ্ছে দেড়টা বাজে। তো এদিকে হচ্ছে মা লুচি করছে আর আমি ওদিকে লুচি ভাজছি আর কি। আর এখানে বাবাকে দেখো খেতেও দিয়ে দিয়েছি, আর ঐশীও খাচ্ছে ওইখানে। তো হ্যাঁ, তোমরা ভাববে হয়তো দুপুরবেলা লুচি কেন, তো লুচি কেন আজকে না উপোস করেছিলাম, সেই জন্য আমরা আর কেউই ভাত খাবো না, সেই জন্য লুচি করেছি। তো যেহেতু পুজো দিতে গিয়েছিলাম একটা মন্দিরে, তো সেই জন্যে লুচি করা। তো তোমরা না ওই মানে আমার মিনি ব্লগ দেখতে পারবে, আমি কোথায় পুজো দিতে গিয়েছিলাম সেটা কিন্তু আপলোড করা আছে। তো ওই ভিডিওর নিচে আমি ডিসক্রিপশানের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। যাই হোক, তো এখানে দেখো বাবা গরম ছিল বলে ফু ফু দিয়ে আর কি ঠান্ডা করে দিচ্ছে, ফু দিয়ে ঐশীকে খাওয়াচ্ছিল। তো ওই দিকটাতে আমি রান্নাঘরে লুচিটা ভাজছিলাম, আর এখানে মা বেলে দিচ্ছিল।
আর হ্যাঁ, এখানে হচ্ছে আলু পটলের তরকারি করেছিলাম, আর হচ্ছে মিষ্টি আর মিহিদানা ছিল। তো এই সবই এনেছিল, তো এই দিয়েই খাওয়া হচ্ছিলো। আজকে এই খাবো ভেবেছি সবাই আমরা। তো তোমরা কিন্তু মিনি ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো ঐশী কিন্তু খুব সুন্দর করেই খাচ্ছে, আর ওর দাদু ভাইকেও খাওয়াচ্ছে। দিন ধরে না তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, কোনো রকম ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম এখন না আমার ডেইলি রুটিনগুলো তোমাদের সাথে শেয়ার করবো ছোট ছোট করে। ঐশীরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ঐশীস বিউটিফুল লাইফ বলে, তো তোমরা না ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো আর পাশে থাকতে পারো। তো যাই হোক, ওর মানে ফানি ভিডিওগুলো দেবো, ও যা করে আর কি দেই, একটু একটু শেয়ার করি কয়েকটা করে, তো তোমরা ওকে ভালোবাসা দিতে পারো, সাপোর্ট করতে পারো। তো এখানে দেখো আমি নারকেল ফাটাচ্ছিলাম, কারণ হচ্ছে ঐশীর পাপা আর ঐশী অনেক দিন ধরেই বলছিল, ঐশীর পাপা বলছিল যে নারকেলের লাড়ু খাবে আর কি। তো ঐশীও আর বাবার সাথে হ্যাঁ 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 হ্যাঁ, তো যেই কথা সেই কাজ। তো বাজারে গিয়ে নারকেল পেয়েছে, তো অনেকগুলোই এনেছিল পাঁচ ছটার মতো, তো একটা হয়তো নষ্ট বেরিয়েছিল, তার বাকিগুলো দেখো আমি এখানে ফাটিয়ে নিচ্ছিলাম। তো আমি যেহেতু ওরকমভাবে না মিথ্যা কথা বলবো না, আমি নাড়ুটা বানাতে জানি না, তা আজকে মার কাছে শিখে নেব, তো সেই জন্যে ফাটিয়ে নিচ্ছি। আমি মাকে বললাম যে আমি ফাটিয়ে কুড়িয়ে নিচ্ছি, তো তুমি কিভাবে মাখতে হয় কি করতে হয় আমাকে দেখে দাও। তো সে যে কথা সেটাই কাজ। তো এখান থেকে দেখো এক কুচি আবার খেয়েও নিলাম আমি, খুব মিষ্টি ছিল নারকেলগুলো। তো সবগুলোই এক একে ফাটিয়ে নেব। তো ফ্রিজে রাখলে কি হয় না, অনেক দিন থাকে আর শক্ত হয়ে যায়, খেতে ভালোই লাগে। তো এবার দেখো আমি সবগুলো না কুড়িয়ে নেব, তো সবগুলোই মোটামুটি করে নেব, কারণ না হলে না ঘরে থাকলে না নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর ঘরে রাখবো না। তো একেবারে সবগুলোই কুড়িয়ে নেব। আর এখানে হচ্ছে না একটা নারকেল নষ্ট বেরিয়েছিল, সেই জন্যে না সবগুলোই করে নিচ্ছি। তো যাই হোক দেখো একটা আমি কুড়াচ্ছিলাম, হাতে ছিল, আর ওই নারকেলের এতটা জল বেরিয়েছে এতগুলো নারকেলের থেকে। তো তোমাদের কার কার নারকেলের জল খেতে ভালো লাগে তো আমাকে জানাতে পারো, আমার কিন্তু অনেকটাই ভালো লাগে, কিন্তু নারকেলের জল খেলে বেশি ঠান্ডা লেগে যায় বলে, তো আমার মা বলে এই কথাটা। তো এখানে দেখো নারকেল পুরোটা কোরানো হয়ে গেছে, মা এখানে চিনি দিয়ে মেখে নিচ্ছিল। আর এখানে হচ্ছে মা বলে দিচ্ছিল যে তুই লাড় ভালো করে, নিচে যেন লেগে না যায়। তো সেইভাবেই আমি ভালো করে সুন্দর করে আস্তে আস্তে লাড়ছিলাম। তো লাস্টে তারপর মা দেখেই নামিয়েছিল। আর এখানে দেখো দুধটাও জাল দিয়ে দিচ্ছি আর কি। তো সে যেহেতু বিকালে দুধ খায় হরলিক্স দিয়ে, কখনো কমপ্লেন দিয়ে, তো সেই জন্য হচ্ছে দুধটা জাল দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি না নারকেলগুলোও সুন্দর করে লেড়ে নিচ্ছিলাম যেন নিচে না লেগে যায়। আর নারকেলের জল কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে এই গরমে, তোমাদের কাদের ভালো লাগে আমাকে জানাতে পারো। আর এখানে দেখো মা আর আমি গল্প করে করে বানাচ্ছিলাম। তো আর হচ্ছে মা আমি মানে আমি চেপে চেপে দিচ্ছিলাম কিন্তু না ভেঙে ভেঙে যাচ্ছিলো। তো সেটাই মা বলছিল যে জোরে জোরে চাপ দিয়ে সুন্দর করে হাতে ঘুরে ঘুরে কর, হবে দেখ। তো মা খুব সুন্দর করেই করছিল। তো বলতে পারো আমি ঘরে না বিয়ের আগে কখনোই আমি নারকেলের লাড়ু বলো মা করতো, মাকে দেখতাম, মা বলতো, কিন্তু আমি কখনো ওগুলো মাথায় নিতাম না। তো সেই জন্য আর শেখা হয়নি। তো এবার হচ্ছে গিয়ে খেতে গেলে তো করতেই হবে, তো সেই জন্য ভাবলাম একটু একটু করে শিখে রাখা ভালো। আর এখানে আমি করছিলাম, আর মা হচ্ছে গিয়ে ওই গরমটা এনেছিল তো তো একটু একটু লেড়ে লেড়ে দিচ্ছিল। এদিকে আমাদের দেখে বাবাও আমাদের সাথে যোগদান দিয়েছে গল্পতে। এদিকে বাবার সাথে গল্প হচ্ছিল যে এই এতগুলো নারকেলের কতটা লাড়ু হতে পারে। তো এখানে বাবাকে আমি বলছিলাম, আমি বলেছি পঞ্চাশটা, তো বাবা বলছে একশোটার মতো হবে। তো এই সব নিয়ে গল্প হচ্ছিল, তিনজনে বসে বসে গল্প করছিলাম। আমার ক্যামেরাম্যান মানে আমার বর এখানে ক্যামেরা করে দিচ্ছিল। তো এখানে হচ্ছে কি এইভাবে দেখো আমরা যখনই ধরো আমের আচার বানানো হোক, তো এইভাবে বাবা বসে বসে না খুব সুন্দর গল্প করে। আর বাবা গল্প করে, বাবার যে ছোট সময়ের গল্পগুলো করে, বাবার যে আমার ঠাকুমা শাশুড়ি আর কি, বাবার যে মা, তো ওনার গল্প করে। তো সেগুলোই শুনছিলাম, বলছিল আর কি, গল্প করছিল আমাদের সাথে যে ছোটোতে পুজোতে বানাতো, এমনি বানাতো, তো অনেক ভালো লাগতো খেতে। তো ওনার মার গল্প করে। তো দেখো সবারই কিন্তু মানে ছোটো সময়টা সবারই স্মৃতি হয়ে থাকে, তো আমাদেরও যেমন, তো ওরকম সবারই কিন্তু স্মৃতি হয়ে থাকে। তো বাবাও সেই গল্পই করছিল বসে বসে আমাদের সাথে। আর এখানে দেখো প্রায় কিন্তু আমাদের হয়েই গিয়েছে। তো এই এখানে না একটা থালা হয়েছিল, এই বড় থালাটার। তো যখন করা হয় তো তখন ঐশীও খেয়েছে দু একটা, তারপর বাবাকে দেওয়া হয়েছে, তো আমার বর খেয়েছে, তো আমরাও খেয়েছি, আমি একটা না দুটো খেয়েছি, মাও খেয়েছিল। তো এবার দেখো মা হচ্ছে গুনছে, গোনার পালা। তো গুনে দেখবে বা মানে বাবা বলেছিল যে এটাই হবে একশোটা কি আশি এরকমটা হবে। তো মা সেই জন্য গুনছিল। আমি বললাম মা একটা মানে চিহ্ন করে নাও, তুমি একদিকে ধরে চিহ্ন করে নাও, তাহলে তোমার ভালো করে মনে থাকবে। দেখো তো মা সেটাই করছে, এক হাতে ধরে নিয়েছে তারপর গুনছে।
কটা হয়েছে?
চৌষট্টিটা হয়েছে, চৌষট্টি আর তিন চারটা।
চৌষট্টিটা।
তো এখানে আমি বাবাকে বললাম কটা হয়েছে, তো বাবা তাই দেখছিল। তো এখানে কিন্তু করা হয়ে গিয়েছে আমাদের। তো হচ্ছে গিয়ে নারকেলের নাড়ু আমি আগে কখনো বানাইনি, তো এই তো প্রথম বানালাম, মার কাছে শিখলাম আর কি। তো আরও দু একবার বানালে ভালো করে হবে। তো আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার সময়, তো ঘরে না একটা মেহেন্দি ছিল, তো ঐশীকে ওইটা পরিয়ে দাও। তো ঐশীকে কী করেছি সেইটাই পরিয়ে দিয়েছি। তো ঐশী কিন্তু খুব খুশি, তো সেইটি আর দাদু ভাইকে দেখাচ্ছিল দেখো।
বললাম এইটি বোধ হয় হাতা আটা আটা হয়ে গেছে।
আপা বললাম না আপা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হাত ধুইতে তাড়াতাড়ি।
হাত ধুয়েছি।
এখানে হচ্ছে বাবা হাত দিয়েছিল, তো হাতে লেগে গিয়েছিল আঠা আঠা, তো ঐশী তাই বলছিল হাত ধুয়ে আসো। আমি বললাম না হাত দিও না, হাতে লেগে যাবে আঠা আঠা।
তোমার মেহেন্দিটা দেখি, দেখি এসি মেহেন্দিটা। হাই করে দাও সবাইকে, হাই হ্যালো।
হাই হ্যালো,
এখানে দেখি হাতটা দেখি,
হাত ধুইব।
তুমি এখানে আসো,
আচ্ছা হাত ধুইব। হ্যাঁ, বুঝালে দাও, জামা খুলে দাও।
দেখি তোমার হাতটা দেখি, মেহেন্দিটা। মুখটা ওরকম করবা না, হ্যাঁ ভালো হয়ে থাকতে হয়। হাতটা দেখি গো, মেহেন্দিটা দেখি। মামা কি সুন্দর হয়েছে গো ঐশী, তোমার কে দিয়ে দিয়েছে? তাই সুন্দর হয়েছে। আচ্ছা ভেরি গুড। তুমি কি করছো?
তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কি কাজ করছো?
তো চলো আবার দেখা করবো নতুন ভিডিও বা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।
ও।
তো চলো টাটা।